শুভ সকাল। আমরা সুনামগঞ্জে, আমরা sunamganj এবং tanguar haor দেখানোর চেষ্টা করব আপনাদের, এবং হাউসবোটগুলো কীরকম সব কিছু দেখানোর চেষ্টা করব। তো চমৎকার লাগতেছে, চমৎকার ওয়েদার। যখন আমরা ঢাকা থেকে আসি প্রচুর বৃষ্টি বাদল, এবং এই বৃষ্টির সময়টা হাওরে প্রচুর পানি হয়, এবং এই পানিতেই আমরা যে সৌন্দর্য, একদিকে মেঘালয়ের পাহাড় এবং সুরমা নদী ধরে তারপরে ঢুকে যাবে। যেতে যেতে রাস্তাটা দেখাই, খুবই সুন্দর একটা রাস্তা, একটাই রাস্তা, খুব চমৎকার সুন্দর রাস্তা, কি চমৎকার ওয়েদার। আমি এখন anwarpur যাচ্ছি। anwarpur অর্থাৎ tahirpur, anwarpur. tahirpur থেকে যখন শুকনো মৌসুম থাকে tahirpur থেকে বোটগুলো ছাড়ে আর কি। সে জায়গায় আমার একটু লেট হয়েছে, লেট হয়েছে মানে কি আমি একটু শহরে কিছু কাজ ছিল, বোটটা ছেড়ে দিছে। আমার এখান থেকে আমি যাচ্ছি হলো anwarpur, ওখান থেকে আবার বোটে উঠে যাবো। আমি একটু যাওয়ার রাস্তাটা যদি দেখাই, চমৎকার সুরমা নদী, সুরমা ভ্যালি, মূলত সুরমা নদী, চমৎকার, কি চমৎকার দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। আমরা sunamganj থেকে এখন তাহিরপুরের দিকে যাচ্ছি, কিন্তু আমি যাবো anwarpur. তাহিরপুরের ঠিক ছয় কিলোমিটার আগে নামবো। sunamganj থেকে tahirpur তেত্রিশ কিলোমিটার, anwarpur সাতাশ কিলোমিটার। তো আনোয়ারপুরে পর্যন্ত এই রাস্তাটা দারুণ, দুই ধরনের জীবনই <laughs> দেখতে পাচ্ছি। একটা হলো যে এখানকার যে গ্রামীণ জীবন, ধান কাটা শেষ, হাওরে পানি ঢুকতেছে, পানি ঢুকছে মোটামুটি, এবং বাড়িঘরগুলো সবগুলো এরকম উঁচু একটু সাঁকো। গ্রামীণ জীবন খুব চমৎকারভাবে দেখা যায় এই সুনামগঞ্জে। সুনামগঞ্জে আসলে যেটা পাবেন, গ্রামীণ জীবনের অনেকটা কাছে আসতে পারবেন, দেখতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, অনুভব করতে পারবেন। এবং রাস্তাগুলো খুব সুন্দর, রাস্তাগুলো আমার দারুণ লাগে, চমৎকার।
আমরা আমাদের চমৎকার বনাঞ্জলি হাউসবোটে হাওরে, টাঙ্গুয়ার হাওরে বিশাল হাউসবোট। এদের সামনটা দেখায় কি সুন্দর, এবং গোসল করা হচ্ছে, চমৎকার গোসল করা হবে। এটা হলো কান্দা, কান্দার মধ্যে এরকম ছোট ছোট বোটে ঘুরতে পারবে যে কেউ। আমাদের হাউসবোটের টিমের প্রিপারেশন চলতেছে গোসলের জন্য এবং চমৎকার এনজয় করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই দুর্দান্ত সুন্দর একটা জায়গা। এবং আমাদের বাংলাদেশ যে কত সুন্দর সেটা টাঙ্গুয়ার হাওরে আসলেই আপনাদের এই অনুধাবনটা হবে। চমৎকার, সামনে ওয়াচ টাওয়ার, চমৎকার। এরকম হাউসবোট থেকে নেমে ছোট ছোট বোটে আবার ঘোরা যায়, খুবই সুন্দর।
আমরা এখন বনাঞ্জলিতে, বনাঞ্জলি চমৎকার একটা প্রিমিয়াম হাউস বোট। আপনারা জানেন আমরা ওয়াচ টাওয়ার থেকে আমরা এখন আমরা নীলাদ্রির দিকে যাচ্ছি। তো এর মধ্যে দুপুরের খাবার সবাই গোসল টোসল করে নিল। দুপুরের খাবার আইটেমগুলো কী হবে বনাঞ্জলিতে, কী কী আইটেম থাকে সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। রিয়াদ, আমাদেরকে একটু দেখাও কি কি খাবার আছে আজকে।
জি আচ্ছা, ফার্স্ট টাইম দেখাচ্ছি রাইস,
হ্যাঁ, রাইস,
তারপর হচ্ছে যে শাক,
এইটা দারুণ। এটা আমরা যদিও দুপুরের খাবার একটু আগেই খেয়ে নিছি।
এরপর হচ্ছে যে ভর্তা, আলু ভর্তা ফ্রেশ,
আলুর ভর্তা, ফ্রেশ আলুর ভর্তা, দারুণ।
পরে হচ্ছে যে শাক, হুম এটা হচ্ছে যে ফলি শাক, ফলি শাক, ফলি ফলি, জি।
শাক, এটা কি শাক? কলি, হ্যাঁ কলি শাক, ফলি, খুব সুন্দর লাগলো শাকটা, ফলি শাক। আমি আজকে প্রথম খেলাম এই শাক, দারুণ একটা শাক।
মাছ হাওরের পাবদা মাছ ফ্রেশ,
ও, হাওরের পাবদা মাছ, একদম ফ্রেশ পাবদা, বাহ, পেঁয়াজ দিয়ে চমৎকার। চিকেন
চিকেন সোনালি,
সোনালি, গুড।
এরপর আছে ডাল,
ডাল, দারুণ আইটেম, দারুণ আইটেম। বনাঞ্জলিতে আপনারা আসলে আরেকটা আইটেম কি?
আরেকটা আইটেম আছে।
আরও আইটেম আছে, বাহ, ওরে দারুণ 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 দারুণ। বনাঞ্জলিতে আপনারা আসলে এরকম হাওরের বুকে চমৎকার যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছেন, এই সৌন্দর্য দেখতে দেখতে দুপুরের খাবার সবাই খাবে। অসাধারণ একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। দূরে আমরা মেঘালয়ের পাহাড় সারি দেখতে পাচ্ছি এবং কি চমৎকার। এবং এই পরিবেশে এখন একটু পরে খাওয়া দাওয়া হবে। এবং আপনারা sumons tourism-এর কাছে বনাঞ্জলি সহ হাউসবোটের kuhelika আছে আমাদের, আরও হাউসবোট আছে। তো আপনারা আমাদের কাছে হাউসবোটের এই সার্ভিসগুলো পাবেন। বিভিন্ন ধরনের হাউসবোট আছে, তবে বনাঞ্জলি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা হাউসবোট। এখানে তিনটা এসি রুম আছে, প্রচুর বাতাস, কতটুকু শুনতে পাচ্ছেন জানি না, এবং চমৎকার। এবং এই খাবার আয়োজন এবং এইরকম জায়গায় এরকম খাবার আপনাদের এটা সব সময় মনে থাকবে, সব সময় মনে থাকবে। এটা আপনার সারা জীবন মনে থাকার মতো আসলে একটা ট্যুর অ্যারেঞ্জমেন্ট আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। sumons tourism-এর কাছে আসলে আপনারা এই সার্ভিসগুলো পাবেন। আমরা সামনে বসে এইরকম হাওরের কি বাতাস, কি চমৎকার। এবং দূরে আপনার কান্দাগুলো দেখতে পাচ্ছেন। কান্দা অর্থাৎ অনেকটা আইলের মতো, সোজা রাস্তার মতো। ওখানে ওখানে গাছগুলো থাকে কান্দায়, এই যে গাছগুলো আছে, খুবই চমৎকার। এবং আপনারা বনাঞ্জলিতে যখন আসবেন, চমৎকার একটা হাউসবোট। এবং এখন পানি বেশি, sunamganj থেকেই ছাড়ে। sunamganj থেকে তার মানে বাস থেকে নেমেই আপনার হাউসবোট পাবেন এবং হাউসবোটে উঠে সকালের নাস্তা সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন হাউসবোটে। আবার বাসে উঠা পর্যন্ত সমস্ত ধরনের সার্ভিস আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা যদি দূরে রেখে আমরা ওয়াচ টাওয়ার ছেড়ে আসতেছি, এই যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার ছেড়ে আমরা এখন আসতেছি। এই যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে এখানে চমৎকার এই কান্দাগুলোর মধ্যে গোসল করা হয়। আপনারা দেখতে পাইলেন যে চমৎকার সবাই গোসল টোসল করে নিছে, সবাই অনেক ক্ষুধার্ত, একটু পরেই চলে আসবে এবং এই খাবার আজকেই সাবার হয়ে যাবে। এইরকম বড় বোটে আসলে সবচেয়ে মজা হলে এই বোটটার দৈর্ঘ্য হলো একশো ফিট, একশো ফিটের বিশাল বোট আপনারা, এবং দৈর্ঘ্যে আট ফিট। আট ফিট মানে বুঝতেছেন যে আপনার রুমে হাঁটা চলাচল ফ্লোরে কোনো দিক থেকেই কোনো সমস্যা হবে না এবং ভালো লাগবেই, ভালো লাগতে বাধ্য। এবং এই যে আমরা বৃষ্টিতে ভিজছি, ভেজার পর এখন পুরো গা কিন্তু এখানে শুকিয়ে গেছে। আমি তো আসার পর থেকে আমি এখান থেকে নামিয়ে নি, আমি ছাদেই আছি এখন পর্যন্ত। এবং এটা খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই আমাদের sumons tourism-এর সঙ্গে যোগাযোগ করলে, আপনারা যদি দুজন আসতে চান, দুজন যেন কাপড় রুমগুলো যদি ওই দিনের ট্রিপ থাকে, আমরা আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে সব ধরনের সার্ভিস পাবেন। শুভ অপরাহ্ন। আমরা এখন আছি নীলাদ্রি লেক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন নীলার নীলাদ্রি লেক। পিছনটা পুরোটাই মেঘালয়ের পাহাড়, ঠিক পাহাড় যেখানে মেঘালয়ের শেষ সেখান থেকে আমাদের হাওর শুরু, এবং পাহাড়ের পানিগুলোই হাওরে যাচ্ছে, tanguar haor যাচ্ছে। এবং আমরা এখন নীলাদ্রি লেকের পাশে আছি। চমৎকার চমৎকার নীলাদ্রি লেক। তো আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এখানে আসলে একটা সুন্দর সময় কাটবে। এবং এইটা হলো চুনা পাথর যখন খনন করছিল তখন আসলে এই এই লেকটা তৈরি হয়। ব্যাপার, এইদিকে ঘুরতে পারবেন, হাঁটতে পারবেন, দেখতে পারবেন। এবং চমৎকার নৌকা আছে, এখানে বোটিং করা যায়, খুব সুন্দর। এবং এখানে নানান ধরনের খাবার দাবার পাওয়া যায়, এই যে এখানে ঘোড়া গাড়িতে চড়া যায়, এইসব আছে। এবং সবুজ সবুজ টিলাগুলো খুব সুন্দর লাগে। হাওরের মধ্যে এটা আর একটা সৌন্দর্য, একটু পাহাড়ের ছোঁয়া পাওয়া যায়, কারণ পাহাড়গুলো সবগুলো তো মেঘালয়ে চলে গেছে। তো এখানে এসে কিছুটা আপনি পাহাড়ের একেবারে কাছে চলে আসতে পারেন এবং ভালো লাগবে এই জায়গাটা। এই জায়গাগুলোতে বসতে পারেন, উঁচু জায়গাগুলোতে, এবং সুন্দর। এবং আপনারা আমাদের sumons tourism-এর সঙ্গে যোগাযোগ করলে প্রিমিয়াম হাউস থেকে শুরু করে নর্মাল যে কোনো ট্রিপ আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এভাবে বোটে বোটিং করতে পারেন আপনারা এখানে আসলে, এবং ভালো লাগবে। মেঘালয়ের পাহাড় এবং সব কিছু মিলেমিশে একাকার।
আমি মরছি, আমি মরছি, আমি মরছি, আমি মরছি, ভালো হয়েছে। তুই পালা, পালা।
আমি মারি নাই।
মারছে।
শুভ সকাল। আমরা চমৎকার হাওরে, আমরা টেকের ঘাটে, আমার আমরা টেকের ঘাট ছেড়ে রওনা করছি একদম সকালেই। এখন সকাল সাতটা ছয়টার মতো বাজে, ছটা সাড়ে ছটা। এই যে আমাদের পিছনে টেকের ঘাটের পাহাড় এবং নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক ছেড়ে আমরা এখন সকালেই রওনা করছি। আমরা এখন যাচ্ছি, সামনে আরও কিছু জায়গা আছে। আপনারা জানেন যে শিমুল বাগান সহ জাদুকাটা নদী, খুব সুন্দর সুন্দর কিছু জায়গা আছে। আমরা স্নিগ্ধ সকালে রওনা করছি। এই যে চমৎকার পাহাড় ছেড়ে আমরা চলে যাচ্ছি। খুবই সুন্দর মেঘ ধরছে, বেশ ভালো লাগতেছে। এখন আমরা barikka tila যাব এবং আমরা সামনে চমৎকার মেঘালয়ের পাহাড় দেখতেছি এবং এই বনাঞ্জলি, এই প্রিমিয়াম হাউসবোটে আমরা এখন আছি। বনাঞ্জলি খুবই চমৎকার একটা হাউসবোট, খুবই প্রিমিয়াম একটা হাউসবোট। আপনারা যারা ভ্রমণ পছন্দ করেন, যারা টাঙ্গুয়ার আসতে চান, তারা এই বনাঞ্জলিতে আসতে পারেন। আমার কাছে মনে হয় খুব ভালো লাগবে। আর আপনারা sumons tourism-এর মাধ্যমে যদি বুকিং করেন বা যে কোনোখানে যান, আপনারা আমাদের সঙ্গে গ্রুপ ট্যুরও করতে পারেন। আপনারা যদি চান যে হ্যাঁ এইরকম চমৎকার নীরবে, মানে এত বড় একটা বিশাল বোটে মাত্র চোদ্দো পনেরো জন মানুষ এবং কি চমৎকার আয়োজন, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু অসাধারণ এবং চমৎকার হাওরের এই সৌন্দর্য যদি আপনারা দেখতে চান, আপনারা আমাদের sumons tourism-এর মাধ্যমে হাউসবোটগুলো বুকিং করতে পারবেন। এবং আপনারা ভালো সার্ভিসের ভালো সার্ভিসের নিশ্চয়তাটা আপনাদের আমি আমরা ইনশিওর করব। আপনারা জানেন যে sumons tourism আমরা সব সময় আমরা যে কোনো ধরনের ট্যুরিজম সার্ভিসগুলোর ব্যাপারে আমরা সব সময় খুবই কনসার্ন। আপনাদের যে কোনো ধরনের অভিযোগ আমাদেরকে জানানোর সুযোগ আছে যে ট্রিপটা ভালো হলো, খারাপ হলো, কোথায় কম বেশি আছে বা কোনো সমস্যা আছে কিনা আপনারা আমাদেরকে জানাতে পারবেন বা আমাদেরকেও অভিযোগগুলো দিতে পারবেন। কিছু আমরা আসলে চেষ্টা করব যে আরও ভালো করার বা এই জিনিসগুলো। তো কাজেই আপনার কথা বলার জায়গাটা থাকবে হাওরে। এই কথাটা কেন বললাম, হাওরে বোট নিয়ে আপনারা জানেন হাওর ভ্রমণ নিয়ে অনেক সমস্যা হচ্ছে। কারণ বলা হয় প্যাকেজে একটা, দেয় আর একটা, সার্ভিসের এক ধরনের কথা থাকে, দেয় আরেক ধরনের, আর রুম একরকম <laughs> দেখাইছে, অথবা গিয়ে দেখছেন আরেক রকম হয়েছে। যেমন কিছু বোট আছে ছোট, বাইরে থেকে দেখতে হয়তো আবার সুন্দর লাগে বা বাইরে থেকে দেখে বোঝা যায় না, ছবিতে দেখে আসলে বোঝা যায় না, হাইট তো বোঝা যায় না ছবিতে থেকে। তো গিয়ে দেখলেন কি যে রুমের মধ্যে আপনি কুচো হয়ে বসে আছেন। তো এই ব্যাপারগুলো আছে, অনেক বোটই আছে। তো এই জাতীয় সমস্যাগুলো এই প্রিমিয়াম ক্যাটাগরির যে বোটগুলো, মানে সেটা বনাঞ্জলি শুধু না, আরও যে প্রিমিয়াম ক্যাটাগরির যে বোটগুলো আছে, kuhelika আছে, সুন্দর সুন্দর বোট আছে, তো এই বোটগুলোতে কোনো সমস্যা হবে না। আপনারা যে বোটে আসতেছেন আমাদেরকে জানাবেন এবং হাওর ভ্রমণের জন্য কিভাবে কি পুরো ডিটেইল আপনারা যদি জানতে চান, আপনারা sumons tourism যে আমাদের নাম্বারটা আছে zero one eight double seven zero two seven two double seven, এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এই ব্যবস্থাগুলো করে দেবো। যাই হোক, এখন আমরা barikka tila যাচ্ছি। আমরা সামনে মেঘালয়ের চমৎকার একটা ওয়াটারফল দেখতে পাচ্ছি, তো খুবই চমৎকার একটা ওয়াটারফল। চলুন আমরা দেখি। আমরা এখন barikka tila, সামনে শিমুল বাগান দেখা যাচ্ছে দূরে। শিমুল বাগান আমরা পরে আসব, আমরা বারিক্কা টিলাতে আগে যাব, কিন্তু তার আগে সকালে নাস্তা হচ্ছে। চমৎকার মেঘালয়ের ঝর্ণাগুলো আমরা পাশে দেখতে পাচ্ছি। এটা একটা হাউসবোট এবং খুবই চমৎকার। সকালে নাস্তায় আমরা দেখতে পাচ্ছি খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে, একটা সালাদ নেওয়া হয়েছে, আর এখানে ডিম ভাজা আছে, আচার আছে এবং চিকেন আছে। এই হলো সকালের নাস্তা, খুবই চমৎকার। এবং আমরা যদি একটা প্লেট দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে তো এই পরিবেশে খাওয়ার আনন্দটা সম্পূর্ণ আলাদা। সামনে সারি সারি মেঘালয়ের পাহাড় আমরা দেখতে পাচ্ছি এবং তার মধ্যে এই নাস্তার আয়োজন। সকালে নাস্তাটা এখানে করে নিয়ে তারপরে আমরা barikka tila যাব, তারপর শিমুল বাগান, তারপরে ফেরা। এই হলো দুদিন এক রাতের ট্রিপ, হাওর ট্রিপ। আমরা চমৎকার জাদুকাটা নদী, নদীর পাড়ে একদম শেষ সীমান্ত, মেঘালয়ের সীমান্তের পাহাড় আমরা দেখতে পাচ্ছি। এই যে দূরে মেঘালয়ের পাহাড় এবং সীমান্ত এইটাই, এটাই সীমান্ত। এবং এখানে আমরা চমৎকার জাদুকাটা নদী দেখতেছি বামে। জাদুকাটা নদীটা হাওরে যেভাবে মিশছে সেটা এখান থেকে দেখা যায়। এইটাই সবচেয়ে বড় সৌন্দর্যের ব্যাপার। কি খুবই চমৎকার, চমৎকার বাতাস। এবং এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন জাদুকাটা নদী, জাদুকাটা নদী এবং জাদুকাটা নদী হাওরে গিয়ে মিশে গেল। এই হলো ঘটনা। তো আমাদের ট্রিপ, আমাদের হাওরের ট্রিপ, এইটার পর আমরা শিমুল বাগান যাব। শিমুল বাগান গেলেই মোটামুটি শেষ। দেখতে পাচ্ছি আর পরিষ্কারভাবে এটা হলো জাদুকাটা নদী, খুব চমৎকার একটা নদী। এবং জাদুকাটা নদী এসে হাওরে মিশে গেল এভাবে। তো আপনারা আমাদের sumons tourism সঙ্গে আসলে পুরো ডিটেলগুলো হাউসবোট থেকে শুরু করে যে কোনো ভ্রমণ পরিষেবা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে বোটের বুকিং থেকে শুরু করে যে কোনো ধরনের ট্রিপ যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, এখনকার মতো এখানেই রাখলাম। কি চমৎকার বাতাস, কি চমৎকার।
চমৎকার জাদুকাটা নদী এবং আমাদের বনাঞ্জলি হাউসবোট সামনে, এবং কি চমৎকার বাতাস, এত সুন্দর বাতাস। অনেকদিন পর আমরা অবশ্য পুরো হাওর ট্রিপেই বাতাস পেয়েছি, কিন্তু এই বাঁশবাগানের বাতাসের যে একটা সাউন্ড আছে, আলাদা আলাদা একটা শব্দ আছে, সে শব্দটা অন্যরকম। অন্য জায়গায় আমার বাঁশবাগান খুবই প্রিয়। আমরা যখন বান্দরবনে বা আমরা পাহাড়ে ট্রেকিংয়ে যাই, আমরা প্রচুর বাঁশবাগান দেখতে পাই বান্দরবনে, এবং বাঁশের নিচে এখানে যে কি ঠান্ডা, একটা অদ্ভুত একটা ঠান্ডা। সারাদিন তো বোটে থাকি, বোট চললে তো প্রচুর বাতাস, এখনও বাতাস আছে, এবং হাওড়ে আসলে মোটামুটি পাবেন, সবসময় বাতাস পাবেন। এটা জাদুকাটা নদী, এইটাই হাওর, জাস্ট জাদুকাটা নদীটা এখানে হাওরে এসে মিশে গেছে। তো এই যে মেঘালয়ের পানিটা কিভাবে, এই যে আমরা পর্যটনে আসলে শুধুমাত্র যে একটা জায়গা ঘুরে যাই, কিন্তু আমরা আসলে জানার চেষ্টা করি না জায়গাটায় কি আছে। এই যে জাদুকাটা নদীটা, জাদুকাটা নদীটা এসে যে হাওর কিভাবে মেঘালয়ের পাহাড়ের পানিগুলো, তিরিশটা ঝর্ণার পানি এসে কিভাবে টাঙ্গুয়ার হাওরটা সৃষ্টি হলো, এবং এই হাওরে হাওরের হাওরের যে এই যে ওয়াটারল্যান্ড, বিশাল একটা ওয়াটারল্যান্ড তৈরি হলো, এটা কিন্তু এই যে মেঘালয়ের পাহাড়ের পানিটা এসে আমাদের হাওর অঞ্চলটা সৃষ্টি হচ্ছে। এবং এটা কিভাবে সৃষ্টি হলো সেটা কিন্তু আপনি এখানে আসলে দেখতে পাবেন। এই যে barikka tila র এই দিক দিয়ে যে জাদুকাটা নদীটা বের হয়েছে, বের হয়ে এসে কিন্তু হাওরে পতিত হলো, এইখানে ডাইনে হলো শিমুল বাগান। তো এই যে একটা চমৎকার জিনিস, আমরা যখন একটু জেনে শুনে বুঝে প্রতিটা জায়গা প্রকৃতির কাছাকাছি এসে ঘুরবো, আমরা আসলে অনেক কিছু জানতে পারবো। শুধু একটা স্পট ঘোরা বা কোনো একটা জায়গায় গিয়ে ছবি তোলা শুধু সেটা না, কিন্তু আমরা এরকম জায়গাগুলো ঘোরা এবং দেখা, পরিপূর্ণভাবে একটা জায়গাকে দেখার চেষ্টা করা, এইটা কেন যেন কম হচ্ছে। এটা আমরা যে পর্যটনগুলো করতেছি, সবাই সব ঘুরতেছে, কিন্তু ডানে বামে কি আছে বা কিভাবে কি হলো, এখানে যে নদীগুলো আছে, রক্তি নদী, জাদুকাটা নদী, আপনি প্রথমে সুরমা নদী ক্রস করলেন, তারপর রক্তি নদীতে ঢুকলো, তারপর বোলাই নদীতে ঢুকলো, তারপর হাওরে ঢুকলো, তারপরে এই যে জাদুকাটার এইদিকে আমরা আসলাম, জাদুকাটাতে ঢুকলো। তো এই যে ব্যাপারগুলো, কিভাবে নদীগুলো এসে মেঘালয়ের পানি কিভাবে ঝর্ণাঝিরির পানি কিভাবে এসে নদী হয়ে কিভাবে হাওরে মিশলো এবং এটা কিভাবে আসলে আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা চমৎকারভাবে ঘোরার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা জানতে পারতেছি। তো এই হলো ব্যাপার। অনেক বকবক করি, বকবক আর না করি, একটু প্রকৃতির বাতাস খাই।